মাত্র ১৪টি কলম দিয়ে ২.৫ শতক জায়গার মধ্যে ৩ বেডরুম ২ তলা ফাউন্ডেশনের আজ এই বিল্ডিংটি আমরা মন দিয়ে দেখব এবং এ ধরনের একটি বিল্ডিংয়ের খরচ কত সেটাও আমরা জানবো। তাহলে আজ ভিডিওটি না টেনে পুরোপুরি দেখব। এখন পর্যন্ত খরচ আমাদের প্রায় ৮,৫০,০০০ টাকা। তাহলে ৮,৫০,০০০ টাকায় যদি এতটুকু কাজ আপনারা করতে পারেন, তাহলে এ ধরনের একটি বিল্ডিংয়ে কত টাকার মালামাল লাগতে পারে এবং কত টাকা খরচ হতে পারে, তাহলে আজ ভিডিওটি না টেনে পুরোটাই শেষ করব। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের সামনের সাইড। এপাশে আমরা একটা দোকান করেছি এবং সামনে মেন রাস্তা, এই জন্য আমরা একটা দোকান করেছি এবং মেন গেটটাই সাথে রেখেছি। তাহলে চলুন দেখে নিই আমরা বিল্ডিংয়ের সমস্ত মালামাল খরচ সহ হিসাবটাও আজকে জেনে নিই। আমাদের এই বিল্ডিংটা টোটাল এতটুকু কাজের জন্য এখন আমাদের রডের প্রয়োজন পড়েছে প্রায় ২২৫০ কেজি এবং এ ধরনের একটি বিল্ডিং ছাদ, লিন্টেন, ব্যাস, বিম সহ রডের প্রয়োজন পড়বে ৪২০০ কেজি। এবং এই বিল্ডিংটা যে গাঁথনির জন্য আমাদের ইট লেগেছে, এই ইটের প্রয়োজন পড়েছে এখন পর্যন্ত আমাদের ১২,০০০ এবং টোটাল চিলেকোঠা সহ ছাদ থামল গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে ১৬,০০০। তাহলে ১৬,০০০ ইটে আপনারাও চাইলে এ ধরনের ৩ বেডরুমের একটি বাড়ি সুন্দর করে সাজাতে পারবেন। পিকেট লাগবে আপনার টোটাল ছাদ, ফ্লোর, লিন্টেন সহ ১৪,০০০। তাহলে ৩২ থেকে ৩৪ হাজার ইটে আপনারা সুন্দর একটা বাড়ি বানাতে পারবেন। দেখে নিন, আমরা প্রথমত বিল্ডিংয়ের ভিতরেই ঢুকবো। ঢুকে এপাশে পাবেন আপনি সিঁড়ি রুম এবং এখানে পাবেন একটি কিচেন রুম, সিঁড়ির তলায় একটি টয়লেট পাবেন এবং এপাশে পাবেন একটি বেডরুম। প্রত্যেকটা রুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের ১২ বাই আছে ১২ এবং লিন্টনের হাইট করা হয়েছে ৭ ফিট। দেখে নিন কাজটা, কাজ দেখেও আপনারা অল্প জায়গার মধ্যে কাজ করতে পারবেন। এটা হচ্ছে টয়লেট এবং এপাশেও আছে একটি বেডরুম এবং তার সাথে দেওয়া হয়েছে সেফটি ট্যাঙ্কি। তাহলে প্রতিনিয়ত কাজগুলো কিভাবে করবেন সবসময় আপনারা সাথে থাকবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কাজের আপডেট ভিডিওগুলো আপনারা পাবেন। এবং বাড়ি বানাতে যে অনেকেই কনফিউজ হন যে ভাই কিভাবে একটা বাড়ি করব। কেননা বাড়ি মানেই স্বপ্ন, প্রত্যেকটা মহাজনের স্বপ্ন থাকে সুন্দরভাবে একটি বাড়ি করব। আমাদের এখানে যে বিল্ডিংটি দেখছেন, আমি আংশিক একটা ধারণা যে আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই বিল্ডিংটা ছাদ দিতে খরচ আসবে প্রায় ১৪ থেকে ১৫ লক্ষ টাকা। তাহলে এ ধরনের একটি বিল্ডিং কমপ্লিট করতে আপনি ২৪ থেকে ২৬ লক্ষ টাকায় আপনারা বিল্ডিংটা প্লাস্টার সহ জানলা দরজা দিয়ে কমপ্লিট করতে পারবেন। তাহলে প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন এবং যদি কারোর কোনো কিছু জানার থাকে জানতে পারেন এবং কমেন্ট করতে পারেন। ভাইজান, রিয়েল কাজ, আমি কাজ করি এবং আমার পেজে আপনাদের ভিডিওগুলো আমি আপলোড করি।